আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম এখন একটা ষোলো ষোলো আইএল ব্যান্টের গাড়ি, ষোলো ষোলো আইএল সুপার। যারা আইএল সুপার গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কেবিন কালার অরিজিনাল, গাড়ি একদম ফুল ফ্রেশ পাবেন। মডেল দুই হাজার বিশ, বিশ সালের লাস্টের দিককার গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, অল স্টিল বডি, ষোলো ষোলো সুপার, মনোযোগ দিয়ে ফুল ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ পাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে ভিডিওর লাস্টে গাড়ির কাগজ, ডকুমেন্ট সব কিছু আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরা আছে, অবশ্যই সব কিছু দেখতে পাবেন। গাড়িটা এভরিথিং সাইড ওকে আছে, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ষোলো ষোলো আইএল গাড়ি, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন বিশ সালের লাস্টের দিকে। তবে যারা ফ্রেশ কন্ডিশনের ষোলো ষোলো গাড়ি খুঁজছেন, টায়ারগুলো একদম ফ্রেশ পাবেন। টায়ারগুলো মোটামুটি বেশি দিন বয়স না, তবে নিয়ে টিপে চলে যাবেন। রানিং গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে, অল স্টিল বডি, গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন অবশ্যই অতি শীঘ্রই আমাদের ড্যাশবোর্ডে থাকা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা নিয়ে ওখান থেকে টিপে চলে যেতে পারবেন। গাড়ির মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন বিশ সালের লাস্টের, কাগজপাতি অল আপ টু ডেট এবং কাগজের ছবিগুলো আপনারা ভিডিওর লাস্টে পাবেন এবং ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা এখন রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন। ইঞ্জিল এখনও আনটাচ, খোলা ফিটিং হয়নি, গাড়িটার ইঞ্জিল এখনও খোলা ফিটিং হয় নাই, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ির colour original, original cabin colour, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তবে যারা এখনও আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নেই, অবশ্যই অতি শীঘ্রই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারা জানেন আমরা রিয়েলভাবে এরকম ধরনের গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আমরা নিজেরাই ডিলার, আমরা নিজেরাই ক্রয় করে নিয়ে আসি, আমাদের স্টকে করি এবং স্টক থেকে আবার বিক্রয় করি। যদি কেউ কোনো গাড়ি বিক্রিও করতে চান তাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারেন। তবে যারা এই গাড়িটা খুঁজছেন চব্বিশ সতেরো চব্বিশ সতেরো তেষট্টি, সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছু অরিজিনাল, সব মাল অরিজিনাল, চেসিস ফিটিং হয়ে আছে, কোনো একটা টোকার দাগও নেই, ভিতরের ড্যাশবোর্ডও সব ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
তবে আপনাদের মাঝে বলা হচ্ছে আবারও, যে কোনো ধরনের ষোলো পনেরো, ষোলো তেরো, eleven zero seven zero nine, Eicher দশ পঁচাত্তর এবং আইসার বিশ ষোলো তিরিশ পনেরো, যে কোনো ধরনের এবং লিলেন বারো চোদ্দো, বারো বারো এবং লিলেন বিশ ষোলো আইএল, যে কোনো ধরনের গাড়ি বিক্রি করবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, আপনারা অতি শিগগিরই আমাদের গাড়ি সেবা রাসেলের সঙ্গে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা নিজেই ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করে। আপনাদের মাঝে এগুলো কাগজ তুলে ধরা হয়েছে এবং গাড়ির ভিডিও তুলে ধরা হয়েছে। আর কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি আমাদের সরাসরি ড্যাশবোর্ডে থাকা ফরহাদ সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে তেত্রিশ উনআশি নম্বরে কন্ট্যাক্ট।